সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বুলবুল আহমেদ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, ধর্মের কল বাতাসে নড়ে। আমরা ইদানিং সেরকমটি দেখতে পাচ্ছি। এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ করা হতো, তারা জামাত ইসলামীকে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী দল বলে অভিহিত করছে এবং বিএনপিকে দুর্নীতির চ্যাম্পিয়ন বলে অভিহিত করছে, সেটি কিন্তু আমরা এখন আর অভিযোগ আকারে দেখছি না, আমরা সেটিকে দেখছি এক ধরনের স্বীকৃতি হিসেবে। আপনারা জানেন, 2001 সালে এদেশে বিএনপি এবং জামাত ইসলামী মিলে একটি জোট সরকার গঠন করেছিল এবং সেই সরকারটি পরপর কয়েক বছর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার কলঙ্ক অর্জন করে। এরপর আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছিল, তখন তারা যুদ্ধাপরাধ তথা মানবতা বিরোধী অপরাধের দায়ে এই দুটো দলের নেতাদের বিরুদ্ধেই কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করে এবং সেই আইনগত ব্যবস্থা গ্রহণের ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি এবং জামাত ইসলামী এই দুদলেরই একাধিক নেতার মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয় এবং শেষ পর্যন্ত তা কার্যকর হয়। কিন্তু এই দুইটি দল বরাবরই বলার চেষ্টা করছে এসব অপরাধের জন্য তারা দায়ী নয়, এর জন্য দায়ী হচ্ছে আওয়ামী লীগ। এই যেন উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটি ব্যর্থ প্রচেষ্টা। তো এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তারা দেশ ছেড়ে চলে গেছে। এখন সম্ভাব্য যে দুটি দল ক্ষমতায় আসার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, তার একটি হচ্ছে বিএনপি এবং অপরটি হচ্ছে জামাত ইসলামী। এই দুটি দলে কিন্তু তাদের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার সূত্র ধরে তাদের অতীতের যে কলঙ্ক, সেটির এক ধরনের স্বীকৃতি প্রদান করছে। প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলছেন আমরা তা একটু শুনে আসি।
কিছু কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলে যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে।
যে 1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ ৭১ সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ২০০১ সালের সেই জোট সরকারের এক পক্ষ বিএনপির এখন কার্যত যিনি দলীয় প্রধান, তিনি কিভাবে অপর অংশের বিরুদ্ধে ৭১ সালের ভূমিকা নিয়ে কথা বলছেন। তিনি দাবি করছেন এই দেশের মানুষ জামাতে ইসলামীর রাজনৈতিক ভূমিকা ১৯৭১ সালে দেখেছে। ১৯৭১ সালে তারা দেখেছে কিভাবে তারা এদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং কিভাবে এদেশের নারীদের সম্ভ্রমহানি ঘটিয়েছেন। তারেক রহমানের এ ধরনের কথা শুনে অপর পক্ষের যে আমির রয়েছেন, অর্থাৎ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কি বলেছেন প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু শুনে আসি।
2001 থেকে 2006, সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল। সেই সময় দেশ চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে জামাত ইসলামীর আমির কিভাবে দুর্নীতির দায়ে বিএনপি সরকার যে একাধিকবার চ্যাম্পিয়ন হয়েছে সেই বিষয়টি তুলে ধরেছেন এবং এই বক্তব্যের একাংশে তিনি বলেছেন যে সেই সরকারের অত্যন্ত ছোট্ট একটি অংশ ছিল জামাতে ইসলামী, সেই সরকারের স্টিয়ারিং ছিল মূলত বিএনপির হাতে। তিনি যাই বলুন না কেন, এদেশের মানুষ কিন্তু এই বিষয়টি নিয়ে এক ধরনের হাসাহাসি করছে। কেন করছে? কারণ তারা জানে জোট সরকার যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, ছোট হোক বড় হোক, সেই সরকারের একটি অংশ ছিল জামাতে ইসলামী। তাহলে সেই দুর্নীতির দায় কি জামাতে ইসলামীকে বহন করতে হবে না? তো সেই দুর্নীতির দায় যদি জামাতে ইসলামীকে বহন করতে হয়, তাহলে কিভাবে তারা এই জন্য আবার বিএনপির দিকে আঙ্গুল তুলে নিজেরা ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করছেন?
জামাত ইসলামীর আমির যে ধরনের ব্যাখ্যাই দেন না কেন, এদেশের মানুষ কিন্তু বিশ্বাস করে দুর্নীতিতে যে সরকারটি চ্যাম্পিয়ন হয়েছিল, জামাত ইসলামী ছিল তার একটি অংশ এবং এই দায় সর্বতোভাবেই বিএনপি এবং জামাত জোট সরকারের। সুতরাং সেই দায় থেকে জামাত ইসলামী কোনোভাবেই মুক্তি পেতে পারে না। অথচ জামাত ইসলামী যে দুর্নামের ভাগিদার, সেই দুর্নামের বিষয়টি তিনি চাপিয়ে দিচ্ছেন তাদের সঙ্গীর উপর। এই বিষয়টি কি এক ধরনের বেহায়াপানা নয়? তারা কি এটি নিয়ে এক ধরনের বেহায়াপানা করছেন না? তারা অন্তত পক্ষে এই দায়টুকু তো স্বীকার করতে পারতেন যে সেই দুর্নীতির দায় তাদেরও। আবার তারেক রহমান যেমনটি বলেছেন, ১৯৭১ সালে জামাত ইসলামী এদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, অসংখ্য মা বোনের ইজ্জতহানি ঘটিয়েছে। তাহলে কিভাবে তারা সেই জামাতে ইসলামীকে নিয়ে ২০০১ সালে জোট সরকার গঠন করেছিলেন? তাহলে এই ক্ষেত্রে কি আমরা তারেক রহমানের এক ধরনের বেহায়াপনা লক্ষ্য করছি না? যে দলটি একসময় তাদের জোট সরকারের সঙ্গী ছিলেন এবং তারা উভয় মিলেই যেসব কুকর্ম করার করেছেন, এখন নিজেদের ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে গিয়ে তারা যে আরেক পক্ষের দুর্নাম করছেন, সেটি কি লোক হাসাচ্ছে না? আসলে তো তারা উভয় পক্ষই একসময় এদেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়েছিলেন। যে দলটি ১৯৭১ সালে বর্তমান ছিল, তারা এদেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়েছেন। সেই সময় যদি এই বিএনপিও এদেশে রাজনীতি করত, তাহলে তারাও ঠিক একই কাজ করতেন। কেননা আমরা দেখেছি তার পরবর্তী সময়ে বিএনপির সাথে জামাত ইসলামের রাজনৈতিক ক্ষেত্রে এক ধরনের সখ্য রয়েছে, তারা একই প্যাটার্নে রাজনীতি করছেন, যার কারণে ২০০১ সালের দুর্নীতির ক্ষেত্রে তারা উভয় দল মিলেমিশে কিন্তু দুর্নীতিতে অংশ নিয়েছেন এবং সে কারণেই বাংলাদেশ পরপর বেশ কয়েক বছর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তাই আমরা বলবো, আপনারা যেভাবে সব কিছুর জন্য আওয়ামী লীগকে দায়ী করছেন, সেই পথ ছেড়ে নিজেরা কি করেছেন বা কি করতে চাচ্ছেন সেই আত্মসমালোচনাটুকু একবার করুন এবং আয়নায় নিজেদের চেহারাটা দেখুন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।